সামরিক শাসকরা, আমলারা, শিল্পপতি, ব্যবসায়ীরা তারা ষড়যন্ত্র করেছিল 47-এর আগে থেকেই কিভাবে দেশটাকে শোষণ করা যায়। আপনারা জানেন, আমরা জানি, পাকিস্তান হওয়ার পরপরই ঘোষণা দেওয়া হয়েছিল পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। অর্থাৎ পাকিস্তানিরা ষড়যন্ত্র করেছিল, তাদের পরিকল্পনা ছিল বাংলাদেশের মানুষের ভাষা, সংস্কৃতি, তাদের মেধা, তাদের সৃজনশীলতা, এগুলোকে ধ্বংস করতে হবে। এগুলো যদি ধ্বংস করা যায় তাহলে এই বাংলাদেশকে তারা চিরদিন উপনিবেশ হিসাবে রাখতে পারবে। বাংলাদেশকে, এই পূর্ববঙ্গকে শোষণ করেছে মুঘলরা, পাঠানরা, 190 বৎসর ইংরেজরা, 23 বৎসর পাকিস্তানিরা। তার বিরুদ্ধে বঙ্গবন্ধু জীবনের প্রতিটি মুহূর্ত আন্দোলন সংগ্রাম করেছে। বাংলাদেশের ইতিহাস এ বছরের হাজার বছরের ইতিহাসে সবচেয়ে স্বর্ণ উজ্জ্বল অধ্যায় হল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন শোনার জন্য, উন্নয়নের গল্প শোনার জন্য। আজকে আমি বলতে চাই, বিএনপি বহু সন্ত্রাস করেছে, বহু আন্দোলন করেছে, বহু গাড়ি পুড়িয়েছে, বহু মানুষকে পুড়িয়ে হত্যা করেছে, 500 মানুষকে পুড়িয়ে হত্যা করেছে। পোড়ার যে কি জ্বালা, এখনো শত শত মানুষ আগুনে দগ্ধ হয়ে জীবনের সাথে লড়াই করছে। প্রিয় ভাই ও বোনেরা, কয়েকদিন আগে নির্বাচন হয়েছে, দেশে এখন শান্তি দরকার, উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশে আজকে জানমালের নিরাপত্তার জন্য নতুন সরকারের সময় দরকার। বিএনপিকে বলতে চাই, আবার ষড়যন্ত্র করে আজকে মিটিং দিয়েছে, খালেদা জিয়ার মুক্তি আমরা দিব না, এটি দিবে আইন, কোর্ট। কোর্ট যদি মুক্তি দেয় আমাদের আপত্তি নাই। আন্দোলন করে, আন্দোলন করে, সন্ত্রাস করে, অগ্নি সন্ত্রাস করে খালেদা জিয়াকে মুক্ত করতে পারবেন না। ইনশাল্লাহ আগামী 5 বছর আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর একটি নির্বাচন 5 বছর হবে, তখন যদি আপনারা ক্ষমতায় আসতে পারেন তখন আপনারা সিদ্ধান্ত নেবেন।